গরু মোটা তাজাকরণের সহজ পদ্ধতি ও সুস্বাদু খাবার তৈরি ফর্মুলা দিচ্ছি। আমরা শুধু গরুকে খাদ্যই দিই, কিন্তু কিভাবে পরিবেশন করতে হয় এটা আমরা জানি না। তাই এই পরিবেশনের পদ্ধতিটা আজকে আপনাদের জানিয়ে দেব। কেউ স্কিপ করবেন না এবং পুরো ভিডিওটা দেখবেন। এবং এই ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করবেন। একটা 200 কেজি ওজনের ষাঁড় গরু পালনের জন্য কতটুকু খাবার দিতে হবে তার তালিকা: ভুট্টার গুঁড়া 1 কেজি এবং সয়াবিন খোল 250 গ্রাম, চিটা গুড় 200 গ্রাম, 30 গ্রাম লবণ। এটা আপনি জাউ রান্না করবেন, সকালবেলা জাউ রান্না করবেন। তারপর দেখবেন এই জাউতে দারুণ একটা ফ্লেভার আসছে, মানে একটা সেন্ট আসছে। তারপর খড় কুচি কুচি করে কেটে এই জাউ খড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখবেন গরু কত সুস্বাদু করে এই খাবার খেয়ে ফেলতেছে। এটা সকালবেলার খাবার। দুপুরবেলা কাঁচা ঘাস 5 কেজি এবং খড় 1 কেজি, এটা একসঙ্গে কুচি কুচি করে মিশিয়ে দেবেন। বিকেলবেলা প্রথমে আধা কেজি ফরমাল ফিড দেবেন, মানে বস্তার যে ফিড আছে কিনতে পাওয়া যায়, এই ফিড আপনি আধা কেজি করে বিকেলবেলা দেবেন। এবং সন্ধ্যায় ঘাস ও খড় কুচি কুচি করে কেটে ভিজিয়ে গরুর সামনে দিবেন। খাবার এমনভাবে দিবেন যেন রাত 8টার ভিতরে খাবার শেষ হয়ে যায়। সারা রাত গরু না খেয়ে থাকবে, মানে এই সময় গরু জাবর কাটবে, কারণ গরুর পাকস্থলীয় বিশ্রামের প্রয়োজন আছে। প্রতিদিন গোসল করাবেন, সকাল 8টা থেকে 8:30টার ভিতরে গরুকে খাবার দেওয়া অভ্যাস করাবেন। এবং গরুর জিঙ্ক সিরাপ খাদ্যের সঙ্গে জিঙ্ক সিরাপের যে মুটকি আছে, মানে মুখ আছে, ওই মুখটা দিয়ে এক মুখ ঢেলে দেবেন খাবারের সঙ্গে প্রতিদিন একবার, তাহলে গরুর রুচি আরও বেশি বাড়বে। এই হলো আপনার গরুর সারাদিনের খাদ্য তালিকা। কৃমির ওষুধ দিতে কিন্তু ভুলবেন না। কৃমির ওষুধ না দিলে আপনার পুরো খাবারই লস। তাহলে আল্লাহর রহমতে আপনার গরু 1.5 থেকে 2 মাসের ভিতরে আরেকটা মোটা তাজা হয়ে যাবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।